নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি 1431 সালের মাঘ মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। মাঘ মাসের 1 তারিখ জানুয়ারি মাসের 15 তারিখ থেকে শুরু। তারপর মাঘ মাসের 9 তারিখ ইংরাজির 23 তারিখে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তারপর 11 তারিখে রয়েছে একাদশী। এখানে দেখুন একাদশী শুরু এবং শেষের টাইমটা দেওয়া রয়েছে, কিন্তু পালনের টাইমটা দেওয়া নেই। এই জিনিসটা আপনারা দেখতে হলে বাংলা ক্যালেন্ডার অ্যাপস ডাউনলোড করতে পারেন। জন্য যেটা আপনাদেরকে করতে হবে, এই যে প্লে স্টোরটা দেখতে পাচ্ছেন, এই প্লে স্টোরটায় যেতে হবে। ক্লিক করার পরে এখানে মাইক বাটনটা দেখতে পাচ্ছেন, এই মাইকের উপর ক্লিক করবেন। এখান থেকে বলবেন Bengali Calendar 2025। দেখুন যে প্রথমেই আসলো টেকমো, এইটা কিন্তু মেন অ্যাপস। এইটার কিন্তু মানে আপনারা দেখে নেবেন, এটাই 4.1 রেটিং আছে, এখন 50,000 ডাউনলোড আছে, এরকম আসবে। আর এখানটায় অবশ্যই থাকবে টেকমো। এটা আপনাদেরকে একবার ওপেন করে দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে। এরকম অ্যাপসটা খোলার পরে আপনাদের সামনে এরকম আসবে। এখানে ক্যালেন্ডার থাকবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, এভাবে ক্যালেন্ডার থাকবে। এখানে এই ধরনের টাচ ক্যালেন্ডার পেয়ে যাবেন, টাচ করলে সমস্ত বিস্তারিত দেখতে পারবেন। আর পঞ্জিকার মধ্যে গিয়ে এই যে একাদশী আছে, এই যে উৎসবের মধ্যে আপনারা সমস্ত উৎসব দেখতে পারবেন। আর একাদশীর মধ্যে গিয়ে আপনারা কিন্তু এখানে পারণ, সময় সমস্ত কিছু বিস্তারিত দেখতে পারবেন। যে 25শে জানুয়ারি যে একাদশীটা আছে, শুরু হচ্ছে 5টা 17 হইতে 6টা 53 মিনিটে, আর পালনের সময়সীমা হচ্ছে সকাল 10টার মধ্যে। মাঘ মাসের 12 তারিখ ইংরাজির 26 তারিখে রয়েছে প্রজাতন্ত্র দিবস। আর 15 তারিখে বুধবারে রয়েছে মৌনী অমাবস্যা। 18 তারিখে পড়ছে ফেব্রুয়ারির 1 তারিখ, 20 তারিখে গণেশ পূজা, 20 তারিখে Saraswati Puja, 21 তারিখে শীতল ষষ্ঠী, 25 তারিখে রয়েছে একাদশী। একাদশী শুরু হবে 24শে মাঘ রাত্রি 10টা 57 হইতে, শেষ হবে 25শে মাঘ রাত্রি 9টা 20-তে। পারণ হবে রবিবার সকাল 10টা 1-এর মধ্যে। 29 তারিখে রয়েছে মাঘী পূর্ণিমা। এছাড়াও বাকি বিস্তারিত আপনারা বিবাহ, সাতভক্ষণ সমস্ত কিছু এক ঝলকে দেখে নিন।